এটা হচ্ছে তাঞ্জের ফোর্ট। এই ফোর্টটা বানানো হয়েছে ঠিক যে কত সালে আমি জানি না, কারণ আমি আগে খেয়াল করি না এই ফোর্ট। তবে এই ফোর্টটা এখনো বেশ সুন্দর আছে। এখন শুনলাম যে এটা ফ্রি, এই কারণে আমি ফোর্টে উঠছি। আর এই ফোর্টটা একটা স্ট্র্যাটেজিক অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ, যে সামনে সাগর, এই যে সাগর, জিব্রাল্টার প্রণালী দুই সাগরকে যুক্ত করেছে এবং একই সাথে যুক্ত করেছে দিস দুইটা মহাদেশকে, আফ্রিকা এবং ইউরোপ। ও, এটা বারোশো চোদ্দো সালে নির্মিত ফোর্টটা, কে বানিয়েছে জানি না। আচ্ছা দেখি কতটুকু ঘুরতে পারি। নো, it's not open না।